আজ আমি রান্না করব ভেন্ডি আলু দিয়ে বাটা মাছের পাতলা ঝোল। এখানে ভেন্ডি, আলু, মাছ সব কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ, খুব ভালোভাবে মেখে নিলাম। তারপর গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইটা খুব ভালোভাবে গরম হলে ওর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। তেলটা খুব ভালোভাবে গরম হলে ওর মধ্যে দিয়ে দিলাম মাছগুলো। তারপর মিডিয়াম আঁচে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিলাম। তারপর মাছ ভাজাগুলো তুলে নিলাম। এরপর ওই তেলের মধ্যেই এখন দিয়ে দেব এক চামচ কালো জিরা। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। খুব ভালোভাবে সোনালি করে ভাজা ভাজা হলে দিয়ে দিলাম হলুদ, জিরা পাউডার, লঙ্কা আর লবণ। এরপর দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। তারপর অল্প একটু নাড়াচাড়া করব যাতে কড়াইতে লেগে না যায়, সেই কারণে দিয়ে দিলাম অল্প একটু জল। তারপর আবারও একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম আলুগুলো। তারপর আবারও একটু কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো দিয়ে আবারও একটু কষাতে থাকবো। এক্ষেত্রে কষাতে কষাতে যদি কড়াইতে লেগে যায় একটু অবশ্যই জল দিয়ে দিতে হবে। আমিও জলটা দিয়ে দিলাম। তারপর আবারও একটু কষিয়ে নেব। এখন মশলাগুলো খুব ভালোভাবে সবজির সঙ্গে মেল্ট হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আমি পরিমিত জল। এখানে যতটা ঝোলের প্রয়োজন তার থেকে একটু বেশিই দিলাম, যেহেতু ভেন্ডি আলু সব কিছুই সেদ্ধ হতে লাগবে। তারপর আমি ঢেকে দিলাম। এরপর ফুটে উঠলে আমি এর মধ্যে এখন দেখে নেব যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সেদ্ধ হলে আমি দিয়ে দেবো এখন ভেজে রাখা মাছগুলো। তারপর আবারও একটু নাড়াচাড়া করে আমি এখন আবারও চাপা দিয়ে দেবো। এখানে যেহেতু মাছ দেওয়ার আগেই ঝোলটা ফুটিয়ে নেওয়া হয়েছে, তাহলে আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তাই খুব একটা টাইম লাগবে না, দশ মিনিট পরেই হয়ে যাবে। তো দেখুন আমার ভেন্ডি আলু দিয়ে বাটা মাছের পাতলা ঝোল একদম রেডি। খুব সুন্দর, খুব লোভনীয়, একদমই রিচ নয়, সাধারণ হলেও খুবই সুস্বাদু।